মা, ও মা, আমার খুব খিদে লেগেছে, খেতে দাও।
দাঁড়া বাবা, একটু দেরি কর, তোর বাবা এলেই খেতে দিব।
মা, বাবা কখন আসবে?
এই তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। কি গো, খালি হাতে এলে যে?
কি করব বলো, আজকেও কোথাও কাজ খুঁজে পেলাম না। এখন কাজের খুবই অভাব, কারোর কাছেই কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওদিকে তো ছেলেটা না খেয়ে আছে, ঘরেও তো কিছু নেই যে ছেলেটাকে খেতে দেব।
কি করব বলো, আমি তো আর কম চেষ্টা করছি না, তবুও তো কারোর কাছে কাজ পাচ্ছি না।
তুমি কেমন বাবা বলো তো, ছেলেটা ওদিকে খিদে জ্বালায় কান্না করেছে আর তুমি কিছুই করতে পারছো না। আমাকে নাই খেতে না দিলে, কিন্তু ছেলেটাকে তো খেতে দিবে।
আমি তো চেষ্টা করছি, তাও যদি কাজ না পাই তাহলে আমি কি করব বলো?
অত কিছু বুঝি না আমি। আজকে যদি ঘরে বাজার না আনতে পারো তাহলে আর বাড়ি ফিরে এসো না। তোমাকে বিয়ে করে আমি জীবনে সবথেকে বড় ভুল করেছি।
ধুর ধুর, প্রতিদিনের এই ঝামেলা আর ভালো লাগে না। জীবনটা অশান্তিতে ভরে গিয়েছে। দু চোখ যেদিকে যাই সেদিকেই চলে যাব।
হ্যাঁ যাও যাও, ছেলের মুখে এক মুঠো ভাত তুলে দিতে পারে না, আবার বাবা হয়েছে। তোমার মতো বাবা থাকার থেকে না থাকাই ভালো।
আজকে দু চোখ যেদিকে যাই সেদিকেই চলে যাব। টাকা উপার্জন না করে আর বাড়িতেই ফিরবো না। হ্যাঁ আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, তুমি যে কোনো একটা ব্যবস্থা করে দাও যেন ছেলের মুখে ভাত তুলে দিতে পারি। সংসারের এই অশান্তি তো আর ভালো লাগে না।
এই যে বাবা, আমার খুব পানির তৃষ্ণা পেয়েছে, আমাকে একটু পানি খাওয়াতে পারবে রে বাবা?
ঠিক আছে বুড়িমা, তুমি এখানে বসো, আমি যে তোমার জন্য পানি আনছি। কোথায় যে পানি পাই, আশপাশে তো কোথাও পানি দেখছি না। যাই আর একটু সামনে যেয়ে দেখি কোথাও পাই কিনা। ওই তো সামনে একটা কুয়া দেখা যাচ্ছে, ওখান থেকে পানি নিয়ে যাই।
এই যে বুড়িমা, এই নাও পানি।
পানিটা খাইয়ে তুই আমাকে বাঁচালি রে বাবা। তা তুই এখানে একা একা কি করছিস রে বাবা?
আর বলো না বুড়িমা, সংসারে প্রচুর অশান্তি, কোথাও কাজ খুঁজে পাই নে, ছেলে মেয়েকে খাওয়াতে পারি না, ওদিকে বউ সারাক্ষণ খ্যাস খ্যাস করতে থাকে, তাই বাড়ি থেকে চলে এসেছি। ভাবছি যে টাকা উপার্জন না করা পর্যন্ত আর বাড়িতেই ফিরবো না।
তুই একটা ভালো মনের মানুষ রে বাবা। এই নে তোকে একটা গাছের চারা দিলাম, এটা নিয়ে যে তোর ঘরের সামনে লাগিয়ে দিস।
এটা কিসের গাছ বুড়িমা?
সময় হলে বুঝতে পারবি, এখন নিয়ে যেয়ে লাগিয়ে দে।
এই যে সাহেব আমার এলেন, উপার্জন করার মুরদ নাই, কোথা থেকে একটা গাছ এনে লাগাচ্ছে। বলি গাছ কি আমাদেরকে খেতে দেবে নাকি? হ্যাঁ, যে উঠানের মাঝখানে গাছ লাগাচ্ছ।
তুমি এভাবে বলছো কেন? গাছ লাগানো তো একটা ভালো কাজ।
হ্যাঁ ওইটাই তো পারো, ওই কাজ ছাড়া তুমি আর পারো কি? হ্যাঁ, যত সব আজাইরা কাজ। একে গাছে ওইটা কি দেখা যাচ্ছে এত চকচক করছে? কোথায় তুমি? এদিকে আসো তো দেখি।
কি হয়েছে, ডাকছো কেন?
দেখো তো গাছে ওইটা কি এত চকচক করছে।
এটা তো দেখে মনে হচ্ছে সোনার বেগুন।
তাহলে তুমি একটা কাজ করো, এটাকে নিয়ে করিম চাচার দোকানে যাও, যে দেখো এটা সত্যিই সোনা কিনা।
ঠিক আছে, তাহলে আমি এটা নিয়ে যাচ্ছি। কই গো, কোথায় গেলে? এদিক আসো দেখি। আরে ওটা তো সত্যিই সোনা ছিল, দেখো ওটা বিক্রি করে কতগুলা টাকা পেয়েছি।
কি বলো, ওটা তাহলে সত্যিই সোনা ছিল?
হ্যাঁ তো বলছি কি, ওটা সত্যিই সোনা ছিল। এখন থেকে আর আমাদের অভাব থাকবে না, আমরা এখন থেকে সুখে শান্তিতে দিন কাটাতে পারবো।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, এখন থেকে আমাদের আর অভাব থাকবে না, আমাদেরকে আর না খেয়ে দিন কাটাতে হবে না, আমরা এখন থেকে সুখে শান্তিতে দিন কাটাতে পারবো।
এরপর থেকে তারা সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করলো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।